1922 সালের আজকের দিনে অর্থাৎ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়েছিল। সেই দিনটিকে স্মরণ করে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংহতি দিবস পালন করা হলো ধর্মতলা শহীদ মিনারে। এই মহাসমাবেশে লক্ষ্য করা যায় মহাজনসমাগম, যেখানে উপস্থিত ছিলেন সারা রাজ্যের সমস্ত সম্প্রদায়ের বিশিষ্টজনেরা। ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সেচমন্ত্রী পার্থ ভৌমিক, জয়প্রকাশ মজুমদার, স্নেহাশিস চক্রবর্তী, ইন্দ্রনীল সেন, সাবিনা ইয়াসমিন, রাজীব ব্যানার্জি সহ একাধিক নেতৃত্ব। মঞ্চে সশরীরে উপস্থিত না থাকতে পারায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে টেলিফোনে যোগাযোগ করেন অরূপ বিশ্বাস। সংহতি দিবস উপলক্ষে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম থেকে রবীন্দ্রনাথ ঠাকুর তাদের বিভিন্ন কবিতার লাইন তুলে ধরেন তিনি। পাশাপাশি এদিন তিন রাজ্যে বিজেপির জয় নিয়ে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
মোশাররফ আছে, মোশাররফকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তিনি সকলকে নিয়ে, অরূপও আছে, সাথে আরো অনেক মন্ত্রীরাও আছে এবং অনেক সাংসদরা আছে বা অনেক বিধায়করা আছে, অনেক ব্লক টু ব্লক অনেকেই এসছে, সমস্ত নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সর্বধর্মের সর্ব।
একটাই বক্তব্য যে যেভাবে ভারতবর্ষের সংহতি বিপন্ন হচ্ছে, যেভাবে একটা বিভেদের রাজনীতি, সাম্প্রদায়িকতার রাজনীতি, এবং আগামী দিনে এই সংবিধান কি হবে, আমার তো এটাও একটা বড় প্রশ্ন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে শুধু একটাই বার্তা, মানুষ ঐক্যবদ্ধ থাকুক। এই বিভেদের রাজনীতি যারা করছে, সাম্প্রদায়িকতার তাস যারা খেলছে, যারা বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভেদাভেদ তৈরি করছে, যারা হিন্দু মুসলিম শিখ ইসাইকে আলাদাভাবে চিহ্নিত করার চেষ্টা করছে, তাদের রাজনীতি থেকে একদম তারা 2024-এ বিদায় নিক এবং সেকুলার ফোর্স আগামী দিনে যে জোট মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত ইন্ডিয়ার যে জোট, সেই জোট ক্ষমতায় আসুক।
তিন রাজ্যে যে নির্বাচন হয়েছে, যে ফলাফল হয়েছে, তারপরে কি মানে কোনো প্রভাব ফেলবে?
আমি তো একটু আগেও বললাম একটাই কথা, এই ফলাফল দেখে বিচার করলে হবে না। 2003 সালেও মধ্যপ্রদেশ সহ রাজস্থান সহ সমস্ত স্টেটে ভারতীয় জনতা পার্টি জিতেছিল। জিতে ওরা বলেছিল ফিল গুড ফ্যাক্টর, যে আমরা একদম ক্ষমতায় এসে যাচ্ছি বলে তারা ভোটটাকেও এগিয়ে নিয়ে এসেছিল। তারপরেও মানুষ দেখেছিল 2004 সালে কি অবস্থা, অটল বিহারী বাজপেয়ীর এনডিএ জোট সেবারে পরাস্ত হয়েছিল কংগ্রেসের কাছে, ইউপিএ জোটের কাছে। সুতরাং এবারেও আমার মনে হয় উল্টোটা দেখবে। এবারে যেহেতু এই তিনটে রাজ্যে ভালো ফল বিজেপি করেছে, আগামী দিনে লোকসভার ফল তাদের খারাপ হবে।
মিটিং ডাকতে পারে না, গেরুয়া ঝড়ে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে।
না না, আগামী 24-এর নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য রয়েছে। এগুলো রাজ্যের নির্বাচন ছিল, সেখানে আলাদা আলাদা ইস্যু ছিল। এখন জোটের মিটিং পিছিয়েছে, তার কারণ আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অন্য কাজে ব্যস্ত রয়েছেন। মিটিং তো পরে হতেই পারে, ওই মিটিংয়ের ওপরেই শুধু ভবিষ্যৎ বিজেপির নির্ভর করবে না, কারণ ভারতবর্ষের মানুষ জোট বাঁধবে। ভারতবর্ষের যে সংবিধান, যে গণতান্ত্রিক অধিকার, যে ধর্মনিরপেক্ষতা, যেগুলোকে ভাঙছে প্রতিনিয়ত বিজেপি ভাঙছে, কেন্দ্রীয় সরকার ভাঙছে, সেটাকে রক্ষা করার জন্যই ভারতবর্ষের মানুষ জোট বাঁধবে এবং সেখানে বিজেপির পতন 2024-এ অবশ্যম্ভাবী হয়ে উঠবে।
বলছি।
देखिए, ये कोई नया नहीं है। बाबरी मस्जिद जब से शहीद हुई थी तब से ये जो है हम लोग इसी जगह में शहीद मीनार में हम लोग आते हैं और बाबरी मस्जिद को जो शहीद हुआ किया था उसके याद में हम लोग इसको आज भी जिंदा रखे हैं। और ममता बनर्जी का नेतृत्व ये दिवस तो है ही है, उसके साथ में फ़लस्तीन और गाज़ा में जिस तरह से जुल्म हो रहा है उसके बारे में भी लोग यहाँ बहुत अपने बातें रखेंगे। और हमारे बहुत सारे पार्टी के नेता हैं, लीडर हैं, वो लोग इसको इस बारे में आवाज़ ज़रूर उठाएंगे। ये एक मंच है, ऐसा मंच जो यादगार मंच है, कोई भी मुसलमान इस चीज़ को आज के दिन को ये भूल नहीं सकता। ये शहीद दिवस आज राम मंदिर बन भी जाए, सुप्रीम कोर्ट का राय आने के बाद भी लोग इसको भूल नहीं पाएंगे।
দেখুন, 6 তারিখে সংহতি দিবস আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সংখ্যালঘু তৃণমূল কংগ্রেস এটা করে থাকে। এবছর উদযাপিত হচ্ছে। এবার শহীদ মিনারে বড় মাপের এই সভা অনুষ্ঠিত হলো, বিরাট সফল সভা অনুষ্ঠিত হলো। 50-60 হাজার লোক চারদিক দিয়ে বিভিন্ন জেলা থেকে আজকে এসেছিল সবাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের বক্সিদা, অরূপদা, ববিদা সকলেরই সুপরামর্শে আজকে সভা সফল অনুষ্ঠিত হলো এবং এখানে একটা শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব বার্তা এখানে দেয়া হলো যে আগামীতে যে এই সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক বিজেপি পার্টি যারা ধর্মীয় বিভাজন করে বেড়াচ্ছে তাদেরকে যোগ্য জবাব দিতে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আর ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিহত করলে এই বিজেপি পশ্চিমবঙ্গে টিকতে পারবে না। আমরা গণতান্ত্রিকভাবে এদের সঙ্গে প্রতিহত বা মোকাবিলা রাজপথে করব।
ভাই, যে না থাকলে চলে যে সংসদ হিসেবে যে বার্তা দিয়েছেন, কি বলবেন?
দেখুন, আজকের দিনটা 6 ডিসেম্বর। প্রথমত 1956 সালে 6 ডিসেম্বরে আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের আজকে পরিনির্বাণ দিবস, তিনি প্রয়াণ হয়েছিলেন। এই 6 ডিসেম্বরকে বেছে নিয়েছিল যে বাবরি মসজিদ ধ্বংসের জন্য 1992 সাল।
বাবা সাহেব চেয়েছিলেন এই ভারতবর্ষকে জুড়তে, আর যারা এই বাবরি মসজিদ ধ্বংস করেছিল তারা চেয়েছিল হিন্দু মুসলিমকে আলাদা করতে। তো এই যে বিভেদের রাজনীতি এবং ভারতবর্ষের সংহতি, সেই সংহতি নষ্ট করার চেষ্টা করেছিলেন। আমাদের বাংলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া 1992 সাল থেকে এই দিবসে সংহতি দিবসে পালন করছেন। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ সকল ধর্মের মানুষের আমরা এখানে একতাবদ্ধভাবে এই সংহতির পক্ষে আজকে বাবা সাহেবকে আমরা শ্রদ্ধা জানাই। যারা এই বাবরি মসজিদ ধ্বংস করেছিল তাদের প্রতি আমরা নিন্দা জানাই। আগামী 22শে জানুয়ারি হয়তো অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা হবে, কিন্তু এটা কখনো উচিত নয় যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা হবে সেই দিন অবশ্যই উচিত ছিল বাবরি মসজিদ নতুনভাবে গড়ে একসাথে দুটো মসজিদ এবং মন্দির উদ্বোধন করা, তাহলে আমরা সবাই খুশি হতে পারতাম। আমরা মাননীয় নরেন্দ্র মোদীজিকে আহ্বান করব তিনি যেন সেই বিষয়ে সচেতন হন এবং সবাইকে নিয়ে চলার এই বার্তা বাংলা মুখ্যমন্ত্রী যেটা দেন সেটাকে ফলো করেন। সবাইকে ধন্যবাদ।
देखिए, बहुत लोग हैं यहाँ पर। आज बंगाल के कोने कोने से लोग यहाँ पर आए हैं शरीक होने के लिए। 6 दिसंबर हम सब के दिल के बहुत करीब है और तृणमूल कांग्रेस माइनॉरिटी सेल का जो टीम है, इसी तरह से हर साल जो है कलकत्ता शहर में प्रोग्राम करता है और इस दिन को याद करता है। ये दिन सबके लिए बहुत मतलब सिर्फ माइनॉरिटी सेल के ही नहीं, आप देख सकते हैं पार्टी के सारे बड़े लीडर्स यहाँ आए हैं और इस दिन को यहाँ पर कमेमोरेट किया जा रहा है। 20 के लिए यही कहूँगी कि ममता बनर्जी का जो ग्राउंड है यहाँ पर पहले भी स्ट्रांग था, आज भी वैसा ही मजबूत है, जड़ें मजबूत है, पूरा माइनॉरिटी जो है आज भी ममता बनर्जी अभिषेक बनर्जी के साथ है।
না, বাংলার সংস্কৃতি অনুযায়ী বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মানুষের কাছে আবেদন জানিয়েছেন যে ভারতবর্ষের মাটি হচ্ছে সাম্প্রদায়িকতা বিরোধী মাটি। আমরা সব ধর্মের মানুষ একসাথে এখানে বড় হয়েছে। আজকে ধর্মের নামে ভারতটাকে আবার টুকরো করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসুন আমরা সব ধর্মের মানুষ একত্রিত হয়ে এই উগ্র যে ধর্মীয় রাজনীতিকরণ এর প্রতিবাদ করি।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্লাস তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী। তিনি বিশেষ কাজে উত্তরবঙ্গে আছেন, তাই এই সংহতি দিবসের দিনে তিনি তৃণমূল স্তরের সংখ্যালঘু তৃণমূল এবং রাজ্য মন্ত্রিসভার অনেক সদস্যগণ এবং বিধানসভার অনেক সদস্যগণ, সাংসদগণ সবাই এই সংহতি দিবসে উপস্থিত হয়েছেন। স্বাভাবিকভাবেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার বার্তা মানুষের কাছে না থাকতে পেরেও টেলিফোনের মাধ্যমে তেনার মেসেজ, তেনার বক্তব্য শুনিয়েছেন। এটা খুব ভালো।
সময় শোনা যাচ্ছে।